বন্ধু, বন্ধু নামের কলঙ্ক তুই, শালা। আসলে বন্ধুরা, হয়েছে কি, বাজারে যাচ্ছিলাম আম আনতে। আম্মু বললো, "এই নে টাকা, আর একটু আম এনে দে।" তো আমি যাচ্ছিলাম বাজারে, হঠাৎ বন্ধুর সাথে দেখা। তো বন্ধুর হাতে দেখলাম অনেকগুলো আম। তো বন্ধু বললাম, "বন্ধু, আম কোথা থেকে আনলি?" তো বললো, "বন্ধু, আমি এগুলো তো বাজারে বিক্রি করতে যাচ্ছি।" তো আমি বললাম, "বন্ধু, সত্যি তো কোনো চুরি করা আম না তো? আগের দিন যেরকম চুরি করলাম আর সেরকম চুরি না তো?" তো বললো, "না, না, না, এটা আমার আব্বু বাসা থেকে দিয়েছে বিক্রি করতে বাজারে।" তো আমি বন্ধুকে অনেক বিশ্বাস করলাম, যদি বিশ্বাসযোগ্য ছিল না। তো বিশ্বাস করার পরে তার কাছ থেকে আমি অনেকগুলো আম কিনলাম। এই দেখুন, এতটা আম কিনেছি আমি তার কাছ থেকে। এখন আমার আম্মু বলেছে, "তুই যেন কোনো চুরি করে আম নিয়ে আসবি না, আমি কিন্তু কোনো চুরি করা আম খাই না।" তো ঠিক আছে, আমি তো সেই জন্যে বন্ধুর কাছে বিশ্বাস করে বন্ধুর কাছে আমগুলো নিলাম। এখন বন্ধুর বারবার বললাম, "বন্ধু, এ চুরি করা আম না তো?" সে বললো, "না, না, 1000% গ্যারান্টি।" তো আমি তো বিশ্বাসই করে নিলাম। এখন যখন বন্ধুর কাছ থেকে আম নেওয়া শেষ, আমি ব্যাগে ভরা শেষ, ওই একটু কিছু দূর যাওয়ার পরে যখন বাইক স্টার্ট করলো আর আমি যখন সাইকেল দিয়ে ফিরবো, দেখুন পিছন থেকে একটা জোরে হাঁক দিল আর বললো, "বন্ধু, বন্ধু, ওগুলো তো বাসার পাশে সেই তোর সেই গার্লফ্রেন্ডের বাড়ির আম, মানে চুরি করা আম।" গার্লফ্রেন্ডের আম সেটা বিষয় না, কিন্তু চুরি করা। সেইটা শোনার পরে বাড়ি এসে তো আম্মুর সাথে আমি মিথ্যে বলতে পারলাম না। আম্মু বললো, "এ আম তো চুরি করা না তো?" তা আমি বললাম, "আম্মু, এগুলো একটু চুরি করা আম, কিন্তু সত্যি সে চুরি না।" কিন্তু আম্মু তো জানে না সে কী চুরি করা আম বা আমি টাকা দিয়ে কিনছি। এমন পেটান পেটাইছে, আর এখন আমার খুঁজতেছে সে, এবার ঝেঁটা দিয়ে খুঁজতেছে, এক সময় দুটো জুতোর বাড়ি দিয়েছে কয়েকটা। ওই মনে হয় আবার এসতেছে। তো জনগণ, বন্ধুদের সহজে বিশ্বাস করবেন না, আমি যাই।